আমাদের চোখে বুকে স্বপ্নের জাল,
আনবো ফিরিয়ে এক নতুন সকাল।
আমাদের চোখে বুকে স্বপ্নের জাল, আনবো ফিরিয়ে এক নতুন সকাল।
ঘুচিয়ে আধার কালো জ্বালবো দিনের আলো,
ঘুচিয়ে আধার কালো জ্বালবো দিনের আলো।
ধরবো শক্ত হাতে আগামীর হাল।
আমাদের চোখে বুকে স্বপ্নের জাল, আনবো ফিরিয়ে এক নতুন সকাল। আমাদের চোখে বুকে স্বপ্নের জাল, আনবো।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমরা সৌদি আরবে পিকনিক করতেছি। এখানে সাইফুল্লাহ, कैसा है? कैसे बोलो? सैफुल्लाह अच्छा है। कैसा लग रहा है? घूमने के लिए आया तो ठीक ठाक लग रहा है? কেমন লাগতেছে আপনার এখানে এসে?
আমাদের চোখে বুকে স্বপ্ন।
আলাইকুম, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ।
সৌদি আরবের বুকে এরকম একটা পিকনিকের আয়োজন করছেন, তো আসলে কেমন লাগতেছে আপনার?
প্রবাসের বুকে বাংলাদেশের একটু স্বাদ নিতে আমরা আসলাম, ইনশাল্লাহ খুব ভালো লাগতেছে। এক টুকরো বাংলাদেশ মনে হইতেছে আমার কাছে। সবার জন্য দোয়া রইল।
যাক আলহামদুলিল্লাহ। তো আমরা দেখতে পাচ্ছি আশপাশে খেজুরের গাছ এবং কি পাহাড়, চতুর্পাশে পাহাড়, পাশাপাশি <clears throat> নদী আছে এখানে। নদীর এক খাল, আমরা যেটা বাংলাদেশে বলি খাল, বিলা অথবা এ ধরনের কিছু। তো এখানে অনেক পর্যটক এসেছে, এখানে অনেক পর্যটক এসেছে। তো আমরা দেখতে পাচ্ছি পাহাড়, পাশাপাশি খেজুরের বাগান, তার মাঝে বিভিন্ন দেশ থেকে আগত পর্যটকরা এখানে এসে ভিড় জমাচ্ছে, পিকনিক করতেছে, বিভিন্ন কিছু তৈরি করতেছে এখানে এসে সবাই। দেখতে পাচ্ছি ইন্ডিয়া, পাকিস্তান, পাশাপাশি বাংলাদেশ, মিশর, ইরান, সৌদি আরবের বুকে সবাই এখানে এসে সপ্তাহে একদিন ছুটির দিন এখানে সবাই আয়েশ করে। আপনাদেরকে আমাদের সাথেই থাকুন, আমরা আপনাদেরকে সবগুলো দেখাচ্ছি।
জাগবো নতুন ভোরে, আল্লাহ নামের সুরে জাগবো নতুন ভোরে,
আনবো ফিরিয়ে সোনালি সেকাল।
আসলাম আমাদের নোয়াখালী ফেনীর একজন ভাইকে আমরা এখানে পেয়েছি, তো ওনার থেকে আমরা কিছু সাক্ষাৎকার নিতে যাচ্ছি। উনি এখানে আসার যে ওই মজাটা কি মজা, কিরকম মজা অনুভব করতেছে সেটা আমরা জানতে চাচ্ছি ওনার কাছ থেকে। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ। তো এখানে আপনাকে সৌদি আরব বুকে দেখে খুবই আনন্দিত।
আলহামদুলিল্লাহ।
তো কেমন লাগতেছে এখানে এসে আপনাকে?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ, অনেক সুন্দর, মাশাআল্লাহ, অনেক সুন্দর একটি জায়গা। প্রবাসের বুকে এসে এরকম উদযাপন করব কখনোই কল্পনা করি নাই। অকল্পনীয় একটা জায়গা। আমার পরিবারের সকল সদস্যরাই আমরা এখানে আসি, উপভোগ করতেছি। প্রবাসের বুকে কষ্টে ভরা, মাঝে মাঝে সবসময় কষ্ট করলে আর হয় না, মাঝে মাঝে একটু সুখও দরকার হয়। এই সুকান্ত দিনে, আজকের একটা জুমার দিনে আমরা এখানে আসতে পেরে অনেক খুশি। আমাদের ফ্যামিলি মেম্বার সবাই এখানে উপস্থিত।
জি আলহামদুলিল্লাহ, আপনি অনেক সুন্দর কথা বলেছেন। তো আপনারা এখানে কি প্রায় সময় আসেন না আজকে এসেছেন ফার্স্ট?
প্রবাসে তো ডেলি তো আর আসার কোনো সুযোগ পাই না, বিভিন্ন কাজের ব্যস্ততার মাঝে সময়টা কেটে যায়, এই আর কি। মাঝে মাঝে প্রায় টাইমে আসি। এই।
যাক, অনেক ধন্যবাদ আপনাকে আমাদেরকে সময় দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম সালাম।
জি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আশা করছি আপনি বাংলা যদি কথা বলতেছেন তো আপনি বাংলাদেশি।
জি,
তো এখানে এসে আপনার কেমন লাগতেছে?
খুব ভালো লাগতেছে।
আপনি কি খাচ্ছেন আমাদেরকে বলতে পারেন?
চা খাচ্ছি, আদা দি রং চা খাচ্ছি।
এই সৌদি আরবের বুকে এত সুন্দর একটা জায়গায় এসে আপনি রং চা খাচ্ছেন, তো কেমন উপভোগ করতেছেন?
জি, খুব ভালো।
যাক আলহামদুলিল্লাহ। ভাইজানের নাম জানি কি?
আলাউদ্দিন মোল্লা।
মাশাআল্লাহ, আলাউদ্দিন মোল্লা ভাইয়ের সাথে আমরা এখানে এসে কথা বলে পরিচিত হয়ে অনেক ভালো লাগলো। তো আপনার আমাদের আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ভালো আছি।
তো আপনার বাড়ি কোন জায়গায়?
আমার বাড়ি হলো গুণবতী, 14 গ্রাম।
14 গ্রাম গুণবতী। ভাইজানের নাম কি?
আমার নাম হারুন রশিদ।
তো এখানে এসে কেমন লাগতেছে আপনার?
খুব ভালো লাগতেছে। এখানে আসার পরে অনেক কিছু দেখা, সৌন্দর্য উপভোগ করার মতো একটা এ করছে আমার কাকারা, খুব ভালো লাগতেছে।
এখানে এসে কি আপনার বাংলাদেশের কথা মনে হইতেছে কিনা?
বাংলাদেশের কথা মনে হইতেছে, এখন ভালো লাগতেছে, মনে হইতেছে।
আরে বাবু।
যাক, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমাদের সাথে থাকবেন, AHF TV-র সাথে থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
তোর বুকেতে শুয়ে আছেন দু জাহানের নবী, যুগে যুগে মন গহিনে অমর হয়ে রবি। তোর বুকেতে শুয়ে আছেন দু জাহানের নবী, যুগে যুগে মন গহিনে অমর হয়ে রবি। নবীর কদম ছুঁয়ে ছুঁয়ে হইলে সোনা দানা।
মন যে দিওয়ানা। কোনায় কোনায় মিশে আছে পাক সাহাবার কদম, দূর হতে এক কষ্ট বয়ে কাটাচ্ছে এই জনম। কোনায়।